হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকেই মোবাইল ফোন থেকে গুগল অ্যাকাউন্ট বা Gmail account remove করতে পারেন না, মূলত তাদের জন্যই আজকের এই ভিডিওটা। খুবই ইজি ওয়েতে কিন্তু মোবাইল থেকে আপনার অব্যবহৃত বা অন্য কারো জিমেল যদি আপনি কখনো লগ ইন করে থাকেন, সেটা এখন রিমুভ করতে চাচ্ছেন, সেটা ইজিলি কিন্তু করতে পারবেন। সো কথা না বাড়িয়ে আমি কিন্তু মোবাইল স্ক্রিনে চলে যাই, আপনারা এইখান থেকে সেই প্রসেসটা দেখে নিতে পারবেন। প্রথমেই আপনারা মোবাইলের সেটিংস অপশনে যাবেন, উপর থেকে নোটিফিকেশন বার থেকে সেটিংস অপশনে যাবেন। যাদের যেখানে সেটিংস সেখানে চাপ দিয়ে সেটিংস অপশনে যাবেন। তারপরে এখানে সার্চ অপশনে গিয়ে আপনারা এখানে লিখবেন গুগল। সো গুগল লেখার পরে এখানে দেখবেন গুগলের অনেকগুলো সার্ভিসেস চলে আসবে। তো এখান থেকে আপনারা গুগলটা সিলেক্ট করে নেবেন। যখন গুগলটা সিলেক্ট করবেন, এখানে গুগল সার্ভিসেস নামে এরকম আরও অপশন চলে আসবে। এক একজনের ফোন অনুযায়ী এক এক ইন্টারফেস থাকে। আমি বর্তমানে ওপ্পো একটা ফোন ইউজ করতেছি, শাওমিতে ডিফারেন্ট থাকতে পারে বা স্যামসাংয়ে ডিফারেন্ট থাকতে পারে, বাট জিনিসগুলো একই, ইন্টারফেসটা একটু ডিফারেন্ট হতে পারে। সো এইখানে দেখেন গুগল সার্ভিসেস লেখার পরে এইখানে আমার মায়ের যে জিমেইল অ্যাকাউন্ট সেইটা আছে, মানে আমি মায়ের ফোনটা ইউজ করতেছি। এইখানে দেখেন এই জিমেইলের এইখানে একটা চাপ দিবেন অ্যারো চিহ্নতে। অ্যারো চিহ্নতে চাপ দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন যে ওই জিমেল বাদেও অন্য আর কি কি জিমেল আছে এখানে কিন্তু শো করবে। লাইক এখানে আরও একটা জিমেল, আরও একটা জিমেল, মোট টোটাল তিনটা জিমেল আছে। আমি এখান থেকে দেখতে পাচ্ছি এই তিনটার মধ্যে আমার 3 নাম্বারটা দরকার নেই বা আমি রিমুভ করব। এখন কি করব, এখানে দেখেন manage accounts on this device. So এই যে manage accounts on this device, এই অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে এইখানে দেখবেন কিছু অপশন চলে আসবে। এই অপশনগুলো থেকে গুগল অপশনটা সিলেক্ট করবেন। লাইক গুগল এইভাবে অপশনটা সিলেক্ট করলে এখানে দেখেন আপনার ফোনে যে কয়টা জিমেল অ্যাকাউন্ট আছে সেই কয়টা জিমেল অ্যাকাউন্টই কিন্তু শো করবে। এখন আমি এখান থেকে এই যে লাস্টের যে জিমেল সেইটা রিমুভ করব। এখন এই জিমেলে আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন আমাকে আরও কয়েকটা অপশন দেখাচ্ছে। সো এই অপশনের ভিতরে এখানে দেখেন 3 ডট যে অপশনটা আছে, এই 3 ডট অপশনে আমি এখানে ক্লিক করলেই কিন্তু এখানে দেখেন রিমুভ অ্যাকাউন্ট নামে একটা অপশন চলে আসছে। এই রিমুভ অ্যাকাউন্টে কিন্তু আমি এভাবে চাপ দিতে পারি। তারপরে আবারও রিমুভ অ্যাকাউন্ট এটা কি কনফার্ম করবে কিনা সেটার জন্য জিজ্ঞেস করতেছে। লাইক এভাবে আমি রিমুভ অ্যাকাউন্ট দিলাম, অটোমেটিক কিন্তু এখান থেকে চলে গেল। সো এইটা হলো একটা ওয়ে। আপনারা যদি সেটিংস থেকে গুগলে না যেতে পারেন বা গুগল পাচ্ছেন না বা কোনোভাবে আপনারা মিস করতেছেন, তাহলে আরেকটা অপশন আছে, সেটাও বলে দিই আপনাদের। গুগলের যে সার্ভিসগুলো আছে লাইক জিমেইল, ইউটিউব বা ড্রাইভ বা ফটোস, যে কোনো একটাতে আপনারা ঢুকবেন। লাইক আমি এখন এখানে জিমেইলে ঢুকি। জিমেইলে ঢুকার পরে এইখানে আপনারা কোনায় যে নাম আছে সেখানে চাপ দিবেন। এইখানে চাপ দিলেও কিন্তু আপনারা ওই কয়টা জিমেল দেখতে পারবেন। একই প্রসেস, এখানে like manage accounts on this device, ওইখানে চাপ দিলে আপনাকে কিন্তু অটোমেটিক ওই যে আগের যে পেজটা ওই পেজে নিয়ে যাবে। এখানে গুগলটা সিলেক্ট করতে হবে, করার পরে এখানে ওই যে আগে আমার তিনটা দেখাচ্ছিল, এখন কিন্তু এখানে দুইটা জিমেল দেখাচ্ছে, একটা কিন্তু আমি রিমুভ করে দিছি, ওইটা কিন্তু এখন আর এই ফোনে নাই। সো এইভাবে কিন্তু খুবই ইজিলি আপনার ফোন থেকে জিমেইল অ্যাকাউন্ট বা Google account remove করা যায়, এটাতে কোনো রকেট সায়েন্স নাই। এটুকুই ছিল ভিডিওটা। ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে বা আপনাদের মধ্যে যদি কেউ এরকম সমস্যায় পড়ে যে কিভাবে তারা Google account remove করবে, তাদের কাছে ভিডিওটা শেয়ার করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, বা আপনাদের অন্য কোনো রিলেটেড ভিডিও দেখতে চাইলে বা কোনো টেক প্রোডাক্টের রিভিউ দেখতে চাইলে বা এরকম টাইপ কোনো ইনফরমেটিভ ভিডিও লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে বা আমার চ্যানেলটা প্রথমবারের মতো দেখে থাকলে কিন্তু অবশ্যই Subscribe করে জীবনযুদ্ধে একদম এগিয়ে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।